ভাঙচুর, ক্ষতিগ্রস্ত এবং লুটপাটকৃত মালামালের মধ্যে রংপুর সিটি কর্পোরেশন কর্তৃক বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে স্থাপিত 64টি ক্যামেরা, নগর জুড়ে আনুমানিক 30 কিলোমিটার ফাইবার অপটিক্যাল কেবল, শাপলা চত্বরে স্থাপিত দুইটি বৃহদাকার এলইডি টেলিভিশন এবং সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে স্থাপিত একটি এলইডি টেলিভিশন, সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে মূল ফটকে অবস্থিত মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার ছবি সহ মেইন গেটের দুই পাশে স্থাপিত 4টি সিসি ক্যামেরা এবং গার্ড রুমের জানালার থাই গ্লাস ও গ্রিল, কার্যালয়ের প্রশাসনিক ভবনের রাস্তা সংলগ্ন জানালার থাই গ্লাস, প্রধান ফটকের দুই পাশে অবস্থিত গার্ডেন লাইট সমূহ, রংপুর সিটি কর্পোরেশনের 24 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিস ভাঙচুর, সিটি কর্পোরেশন কার্যালয়ের সামনে থেকে লালবাগ রেল ক্রসিং পর্যন্ত রাস্তার মাঝখানে এবং কেন্দ্রীয় বাস টার্মিনালের ফুটওভার ব্রিজের নিচের দুই পাশে অবস্থিত ডিভাইডারের প্রোটেকশন গ্রিল এবং শাপলা চত্বরের গোল চত্বরের গ্রিল সমূহ, নগরীর জাহাজ কোম্পানির মোড় এবং লালকুঠি মোড়ে স্থাপিত ডিজিটাল ট্রাফিক সিগন্যাল, কেন্দ্রীয় বাস টার্মিনালের দুটি এলইডি সাইন ইত্যাদি মিলে রংপুর সিটি কর্পোরেশনের ক্ষয়ক্ষতির আনুমানিক পরিমাণ দাঁড়িয়েছে 3 কোটি 20 লক্ষ টাকা। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সংঘাত এবং প্রাণহানির ঘটনা ঘটেছে, আমি এসব কর্মকাণ্ডের তীব্র নিন্দা, প্রতিবাদ সহ প্রকৃত দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি করছি।